নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ একটি সুবিখ্যাত গল্প পড়তে চলেছি। আজকের গল্পের নাম বিক্রম হেমব্রম, লিখেছেন বনফুল তথা বলাইচাঁদ মুখোপাধ্যায়। আসুন এখন শোনা যাক গল্পটি। আশা করি পুরোটার সঙ্গে থাকবেন। অনেক দিন আগেকার কথা, আমি তখন সাঁওতাল পরগনায় এক ডিসপেন্সারিতে ডাক্তার হইয়া গিয়াছিলাম। তখন ট্রানজিস্টার আবিষ্কৃত হয় নাই, ড্রাইসেল ব্যাটারির রেডিওর তখন অজ্ঞাত ছিল। সমস্ত দিন রোগীদের লইয়া কাটিয়া যাইত। সন্ধ্যার পর নিজের ভাঙা হারমোনিয়ামটি লইয়া একাই গান করিতাম। শ্রোতা ছিলেন স্থানীয় পোস্টমাস্টার হরিভূষণ বাবু। তিনিও সন্ধ্যার পর আমার বাসায় আসিতেন এবং চক্ষু বুজিয়া হাঁটু দোলাইতে দোলাইতে আমার সঙ্গীত উপভোগ করিতেন। তাহারই মুখে খবর পাইয়াছিলাম দুমকা শহরের ডাক্তারবাবুর বাড়িতে রেডিও আছে। নাম শুনিয়া মনে হইয়াছিল ডাক্তারবাবু সম্ভবত আমার সহপাঠী। ভাবিলাম একদিন দুমকা গিয়া খোঁজ করিব, কিন্তু আর যাওয়া ঘটে নাই। আমি যেখানে ছিলাম দুমকা সেখান হইতে বেশ দূর। আজকালকার মতো ঘন ঘন বাসও ছিল না তখন। তখনও আমার বিবাহ হয় নাই, একা একাই থাকিতাম। হাসপাতালের কাজ হইয়া গেলে সময় যেন কাটিতে চাহিত না। এই সময় একদিন বন বিভাগের পারিতোষিক বিতরণ সভায় যোগ দিবার জন্য একটি আমন্ত্রণপত্র পাইলাম। সভাটি নাকি প্রতি বছরই হয়। যদিও সভা আমার ডিসপেন্সারি হইতে বেশ একটু দূরে হইবে শুনিলাম, প্রায় ক্রোশখানেক দূরে। তবু ঠিক করিলাম যাইব। সেই সভাতেই প্রথমে আমি বিক্রম হেমব্রমের সাক্ষাৎ পাই। দৃষ্টি আকর্ষণ করিবার মতো পোশাক এবং চেহারা, মাথায় প্রকাণ্ড পিগ স্টিক হ্যাট, হ্যাটটা তিনি সর্বদা পরিয়াই থাকেন শুনিলাম। গায়ে ফুলহাতা শার্ট, পায়ে ভারী বুট জুতা এবং পরিধানে খাকি ফুল প্যান্ট। সৌম্য শান্ত চেহারা, মনে হইল যেন কালো পাথরের একটি মূর্তি একধারে বসানো রহিয়াছে।
গোলগাল ভারী মুখ, পরিষ্কার কামানো, চোখের দৃষ্টি স্বচ্ছ এবং একাগ্র। দেখিয়া মনে হইয়াছিল বয়স 40-এর কোঠায় হইবে। পরে শুনিয়াছিলাম 70-এর কাছাকাছি। বন বিভাগের পারিতোষিক বিতরণ সভায় কৃতি কর্মচারীদের গভর্নমেন্ট পারিতোষিক বিতরণ করেন। পারিতোষিক বিতরণের পর সেদিন এসডিও সাহেব, অবশ্য তিনি সাহেব নন, বাঙালি, নিমন্ত্রিত অভ্যাগতদের দিকে চাহিয়া বলিলেন, আপনারা কেউ যদি কিছু বলতে চান বলুন। বিক্রম হেমব্রম উঠিয়া দাঁড়াইলেন এবং পরিষ্কার বাংলায় বলিলেন, আমি কিছু বলবো। বলুন। হেমব্রম বলিতে লাগিলেন, এই বনকে আমরা ভালোবাসি, এই বনের আশ্রয়ে আমরা লালিত, এই বনের দাক্ষিণ্যে আমরা পালিত, এই বনের রূপ দেখে আমরা মুগ্ধ, এই বনের গাছপালা, লতা গুল্ম, পশু পক্ষী, ফুল ফল আমাদের পরম আত্মীয়। এই বনকে আমরা ভালোবাসি, খুবই ভালোবাসি। বনকে কেন্দ্র করেই আমাদের সুখ দুঃখ, আশা আনন্দ সব। এই বনই আমাদের জীবন। এই বন যখন আমাদের অধিকারে ছিল তখন এই বনকে আমরা সেবা করতাম, এই বনকে আমরা রক্ষা করতাম, এই বনকে বিপদ থেকে বাঁচাবার জন্যে প্রাণ পর্যন্ত তুচ্ছ করতে পারতাম। বনে যখন আগুন লাগতো তখন আমরা দলে দলে ছুটে যেতাম সে আগুন নেভাতে। বনের ছোট গাছকে কেউ যদি আঘাত করত আমরা শাস্তি দিতাম তাকে। অকারণে কোনো গাছ কাটবার নিয়ম ছিল না। অসময়ে বা অকারণে বনের পশু পক্ষী শিকার করাটা আমরা পাপ বলে মনে করতাম। এখন কিন্তু বন আর আমাদের অধিকারে নেই। এখন দেশ স্বাধীন হয়েছে, এখন আপনারাই বনের রক্ষণাবেক্ষণ করেন। বনের সম্বন্ধে আমাদের কথা আর কেউ শোনে না। আইনত এখন আপনারাই বনের রক্ষক। সত্যি যদি রক্ষক হতেন, সত্যি যদি এই বনদেবীকে আপনারা সেবা করতেন, তাহলে আমাদের দুঃখ হতো না। এখন কিন্তু বড় দুঃখ হয়, কারণ আপনারা রক্ষক নন, ভক্ষক। সকলেরই লক্ষ্য বনকে লুট করে নিজেদের স্বার্থ সিদ্ধি করা। আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখি, কিছু বলতে পারি না, কারণ বললেও আমাদের কথা কেউ শোনে না। আজ আপনি সুযোগ দিলেন, তাই আমার মনের কথাটা বলে ফেললাম। আপনারা বনকে ভালোবাসতে শিখুন, তাহলেই আমার মনের দুঃখ আপনারাও অনুভব করতে পারবেন। আর আমার কিছু বলবার নেই, এইবার আমি থামলাম।
বিক্রম হেমব্রমের স্পষ্টবাদিতায় সেদিন বিস্মিত হইয়া গিয়াছিলাম। সভার পর সামান্য জলযোগের ব্যবস্থা ছিল, কিন্তু বিক্রম হেমব্রম সভার পরই চলিয়া গেলেন। শুনিলাম কোথাও তিনি খান না। আর একদিনের ঘটনা, হাসপাতালে কাজ করিতেছি, চারিদিকে সাঁওতাল রোগীর ভিড়। হঠাৎ তাহাদের মধ্যে একটা চাঞ্চল্য জাগিল। ঘাড় ফিরাইয়া দেখি দ্বার প্রান্তে বিক্রম হেমব্রম আসিয়া দাঁড়াইয়াছেন। প্রতিটি সাঁওতাল রোগী হস্ত মুষ্টিবদ্ধ করিয়া আগাইয়া গেল এবং নত মস্তকে তাহাকে অভ্যর্থনা করিল। ইহাই নাকি সাঁওতালদের মধ্যে সম্ভ্রম প্রকাশের কায়দা। অনুভব করিলাম বিক্রম হেমব্রমকে সকলে যে শ্রদ্ধা প্রদর্শন করিতেছে তাহা আন্তরিক এবং অকৃত্রিম। আমিও তাহাকে নমস্কার করিয়া সম্মুখের চেয়ারটায় বসিতে বলিলাম। তিনি একটু ইতস্তত করিতে লাগিলেন। তাহার ভাবটা যেন তাহাকে যে আমি বিশেষ খাতির করিয়া চেয়ারে বসিতে বলিতেছি ইহা তিনি চান না, তিনি সকলের সহিত দাঁড়াইয়া থাকিতে চান। আমার আগ্রহাতিশয্যে অবশেষে তিনি চেয়ারে বসিলেন এবং বলিলেন, তাহার একটি নাতির জ্বর হইয়াছে, তাহার জন্যই ঔষধ লইতে আসিয়াছেন। 5 দিনের টেম্পারেচার চার্ট তিনি মুখস্থ বলিয়া গেলেন। অন্যান্য লক্ষণও এমন নিপুণভাবে বর্ণনা করিলেন যে মনে হইল আমি রোগীটিকে সম্মুখে দেখিতে পাইতেছি। আমি একটি প্রেসক্রিপশন লিখিয়া দিলাম। তিনি সেটি লইয়া ঔষধ লইবার জানালায় দাঁড়াইতে যাইতেছিলেন। আমি বলিলাম, আপনি বসুন, আমি এখানেই আপনাকে ওষুধ আনিয়ে দিচ্ছি। কম্পাউন্ডারকে ডাকিয়া প্রেসক্রিপশনটা তাহাকে দিলাম। বিক্রম হেমব্রম কুণ্ঠিত অপ্রস্তুত মুখে বসিয়া রহিলেন। মনে হইল তাহাকে কেহ বিশেষ অনুগ্রহ করিতেছে, ইহা তিনি চান না। হঠাৎ দেওয়ালের ঘড়িটার দিকে তাহার নজর পড়িল। ঘড়িটা বন্ধ দেখছি, সেট টমাসের ভালো ঘড়ি চলছে না কেন কি জানি, আমি এসে থেকেই বন্ধ দেখছি। আমাকে যদি দেন আমি দেখতে পারি, যদি ভেতরে কিছু ভেঙে না গিয়ে থাকে বোধহয় ঠিক করে দিতে পারবো। আচ্ছা, আমি উপরে লিখে দেখি, তারা যদি বলেন সারাতে দেব। আচ্ছা।
কম্পাউন্ডার বাবু একটু পরে ঔষধ আনিয়া দিলেন। সঙ্গে সঙ্গে উঠিয়া পড়িলেন হেমব্রম। যতক্ষণ বসিয়াছিলেন মাথার হ্যাট একবারও খোলেন নাই। আমিও তাহার সঙ্গে সঙ্গে বাহিরে গেলাম। দেখিলাম তিনি সাইকেলে করিয়া আসিয়াছেন। সাইকেলের পিছনে জলের একটি ফ্লাস্ক বাঁধা রহিয়াছে। শুনিলাম তিনি বাহিরে কোথাও জল খান না, যেখানে যান সঙ্গে করিয়া ফুটানো জল লইয়া যান। কম্পাউন্ডার বাবুর মুখে বিক্রম হেমব্রমের আরও পরিচয় পাইয়াছিলাম। জাতিতে তিনি সাঁওতাল, ধর্মে খ্রিস্টান। ইংরেজদের আমলে অনারারি ম্যাজিস্ট্রেট ছিলেন। সে সময় ইহার প্রবল প্রতাপ ছিল। ইহার চারিত্রিক নিষ্ঠার জন্য সকলেই ইহাকে খুব খাতির করিত, এমনকি উচ্চপদস্থ ইংরেজ কর্মচারীরা পর্যন্ত। ইহার বিচার বিবেচনার উপর সকলেরই আস্থা ছিল। ইংরেজদের আমলে ইনি প্রকৃতপক্ষে এ অঞ্চলের দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন। স্বাধীনতার পর ইহার সে প্রতাপ আর নাই। ইনি এখন বনে বনে একা ঘুরিয়া বেড়ান। বনের মধ্যে ঘুরিয়া ঘুরিয়াই ইহার অধিকাংশ সময় কাটে। ইহার আর একটা কাজ ঘড়ি সারানো। এ অঞ্চলের সকলের বাড়ির ঘড়ি ইহারই তদারকে চলে। ইনি প্রতি সপ্তাহে গিয়া সকলের ঘড়ির খবর লইয়া আসেন। কয়েকদিন পরে একটা কলে যাইতেছিলাম, হঠাৎ নজরে পড়িল বিক্রম হেমব্রম একটি বাড়ির বারান্দায় বসিয়া আছেন। আমাকে দেখিয়া তিনি উঠিয়া দাঁড়াইয়া অভিবাদন করিলেন। আমি সাইকেলে যাইতেছিলাম, নামিয়া পড়িলাম। দেখিয়া বিস্মিত হইলাম, বাড়িতেও তিনি সেই বিরাট হ্যাট পরিয়া বসিয়া আছেন। এইটে আপনার বাড়ি নাকি? আজ্ঞে হ্যাঁ, আসুন। আমি একটা রোগীর বাড়ি যাচ্ছি এখন, পরে আসব। সেদিন আপনাকে হাসপাতালের দেওয়াল ঘড়িটা দিতে পারিনি, কারণ ওটা সরকারি জিনিস, ওপরের হুকুম না পেলে দিতে পারি না। তবে আমার একটা পুরনো সোনার ঘড়ি আছে, বাবার কাছ থেকে উপহার পেয়েছিলাম। সেই ঘড়িটা চলছে না, সেটা আপনাকে সারাতে দেব। বেশ, দেবেন, দেখব। আমি আর কৌতূহল সংবরণ করিতে পারিলাম না। আপনার এই হ্যাটটি বড় অদ্ভুত, এত বড় হ্যাট আজকাল দেখতে পাওয়া যায় না। হ্যাঁ, এটি আমি সর্বদা পরে থাকি, রাত্রে ঘুমোবার সময় কেবল খুলি।
খুলে মাথার শিয়রেই রেখে দিই। এটি আমার কাছে অতি মূল্যবান জিনিস। আমার স্ত্রী বনের কাঠ কুড়িয়ে হাটে বিক্রি করত। সেই পয়সা জমিয়ে সে তখনকার কমিশনার সাহেবের স্ত্রীকে দিয়ে বলেছিল, আপনি বিলেত থেকে আমার স্বামীর জন্য একটা উপহার আনিয়ে দিন, সেটা তার জন্মদিনে তাকে দেব। মেম সাহেব এই হ্যাটটা আনিয়ে দিয়েছিলেন। মেম সাহেব আমার স্ত্রীকে খুব ভালোবাসতেন। তিনি হঠাৎ এসে একদিন ফিতে দিয়ে আমার মাথার মাপ নিলেন। কেন নিলেন কিছু বুঝতে পারলাম না। জিজ্ঞাসা করলাম, তিনি কিছু বললেন না, মুচকি মুচকি হাসতে লাগলেন কেবল। কিছুদিন পরে এই হ্যাট লন্ডন থেকে এলো। আমি যৌবনে খুব ভালো শিকারী ছিলাম, বর্ষা দিয়ে শুয়োর শিকার করতে পারতাম, তাই বোধহয় এই হ্যাট আমাকে আনিয়ে দিয়েছিলেন। এখন আমার স্ত্রীও নেই, সেই মেম সাহেবও নেই, হ্যাটটা কেবল আছে, তাই ওটাকে মাথা থেকে আর নামায় না। হেমব্রম একটু অন্যমনস্ক হইয়া পড়িলেন। আমি রোগী দেখিতে চলিয়া গেলাম। রোগীর বাড়ি হইতে ফিরিয়া দেখিলাম তিনি আমার ডিসপেন্সারিতে আসিয়া বসিয়া আছেন। কই, আপনার ঘড়িটা দিন দেখি। তাহার মুখে একটা শিশু সুলভ আগ্রহ ফুটিয়া উঠিয়াছে দেখিয়া ভারী ভালো লাগিল। ঘড়িটি বাহির করিয়া আনিলাম। এরকম ঘড়ি আজকাল দেখা যায় না। ঘড়ির সঙ্গে আলাদা চাবি থাকে, সেই চাবি দিয়া দম দিতে হয়। ঘড়ির সামনেটা ঢাকা দেওয়া, মাথার দিকে টিপিলে ঢাকনা খুলিয়া যায়। পিছনের দিকেও একটা ঢাকনা আছে, সেটাও স্প্রিংয়ের কৌশলে খোলা যায়। সেখানে ঘড়িতে দম দিবার জন্য একটি এবং ঘড়ির কাঁটা সারাইবার জন্য আরেকটি ছিদ্র আছে। হেমব্রম বলিলেন, এ তো একটা অমূল্য জিনিস। দুই একবার নাড়িয়া ঘড়িটি কানের কাছে ধরিয়া রহিলেন। না, চলছে না। কাল আমি বলবো এটা সারাতে পারবো কি না। যদি সারাতে না পারি কালই ফেরত দিয়ে যাব। এখন আমি যাই। আপনি ধনেশ পাখি দেখেছেন? না। যদি এখন হাতে কাজ না থাকে আমার সঙ্গে আসতে পারেন। আজ দুটো ধনেশ পাখি আসবে। তাই নাকি? আজই আসবে কি করে বুঝলেন? আমি জানি, প্রতি বছর মাঘী পূর্ণিমার দিন ওরা আসে। আমি ছেলেবেলা থেকে দেখছি। চলুন। সাইকেলে চড়িয়া উভয়ে রওনা হইলাম। বনের প্রান্তে আসিয়া হেমব্রম বলিলেন, সাইকেল থেকে এবার নামতে হবে, সাইকেল দুটো এখানেই থাক।
কেউ নিয়ে যাবে না তো? না, আমার সাইকেলে গরম জলের বোতল বাঁধা আছে, কেউ নেবে না ওটা, আপনারটাও নেবে বলে মনে হয় না। এমন সময় বনের প্রান্তে একটি সাঁওতাল কিশোরীকে দেখা গেল। হেমব্রমকে দেখিয়া সাঁওতালি কায়দায় অভিবাদন করিল সে। বনের ধারে সে কাঠ কুড়াইতেছিল। ঝুমরি, তুই আমাদের সাইকেল পাহারা দে, আমরা বনের ভিতর যাচ্ছি। মেয়েটি ঘাড় নাড়িয়া আগাইয়া আসিল। কুচকুচে কালো রং, তবু সে শ্রীমতী। মাথায় একটি নীলকণ্ঠ পাখির পালক গোজা। বনের ভিতর কিছু দূর গিয়া হেমব্রম দাঁড়াইয়া পড়িলেন। আস্তে আস্তে আমার কানের কাছে মুখ আনিয়া বলিলেন, সামনে ওই দূরের গাছটার দিকে চেয়ে দেখুন, দুটি ধনেশ বসে আছে। আজ সমস্ত দিন এই বনে থাকবে, তারপর চলে যাবে। বিরাট চঞ্চু ধনেশ পাখি দুইটিকে দেখিয়া অবাক হইয়া গেলাম। হেমব্রম বলিলেন, ওরা আসাম থেকে আসে। আসামের বনের খবর ওরা আমাদের বনকে দিয়ে যায়, আর আমাদের বনের খবর নিয়ে যায় আসামের বনে। কি করে বুঝলেন? অকম্পিত কণ্ঠে উত্তর দিলেন হেমব্রম, আমি জানি। আমি অবাক হইয়া ধনেশ পাখি দুইটিকেই দেখিতেছিলাম। হেমব্রম বলিলেন, চলুন ওই গাছটার তলায় বসা যাক। একটা বড় গাছের ছায়ায় গিয়া আমরা দুইজনে উপবেশন করিলাম। হেমব্রম বলিলেন, এই গাছটার উপর আমার বিশেষ মায়া আছে। এই গাছের তলায় আমার জন্ম হয়েছিল। আমার মা রোজ বনে কাঠ কুড়োতে আসতেন। যখন প্রসব বেদনা ধরে তখন তিনি এখানেই ছিলেন। একটু চুপ করিয়া রহিলেন, তাহার পর বলিলেন, আমি সময় পেলেই এখানে চলে আসি। কিছুক্ষণ নীরবতার পর বলিলেন, ওই যে ফাঁকা জায়গাটা দেখছেন, ওখানেও একটা গাছ ছিল, ঠিক এই গাছের জুড়ি। কেটে ফেলেছে ওরা গাছটাকে, কেটে বিক্রি করে দিয়েছে, চুরি করে নিয়ে গেছে। বনের প্রতি কারো মমতা নেই, সবাই চোর। নীরব হইয়া বসিয়া রহিলাম দুইজনে। পরদিন হেমব্রম আসিয়া বলিয়া গেলেন, ঘড়িটি তিনি সারাইয়া দিতে পারিবেন, তবে সারাইতে মাসখানেক লাগিবে। এক মাসের কিছু পূর্বেই আমাকে আর একবার হেমব্রমের বাড়ির দিকে যাইতে হইয়াছিল। ভাবিলাম জানিয়া যাই ঘড়িটা সারানো হইয়াছে কিনা। হেমব্রম বাড়িতেই ছিলেন।
ঘড়ি ঠিক হয়ে গেছে, তবে এখনো 1 মিনিট স্লো যাচ্ছে। আজ ওটা দেব না, ঠিক 1 মাস পরেই পাবেন। তাহার পর ঘড়িটি বাহির করিয়া কানের কাছে ধরিয়া রহিলেন। দেখিলাম তাহার চোখের পাতা দুইটি বুজিয়া আসিল। তন্ময় হইয়া তিনি ঘড়ির শব্দ শুনিতে লাগিলেন। অনেকক্ষণ ধরিয়া শুনিলেন। আর একটু রেগুলেট করতে হবে। চমৎকার ঘড়ি, যত্ন করে রাখবেন আর ঠিক সময়ে খাবার দেবেন। খাবার? খাবার মানে দম। ঠিক একই সময়ে দম দেওয়া চাই। আমি সকাল 7টার সময় রোজ দম দিচ্ছি, আপনিও তাই দেবেন। আবার ঘড়িটি কানের কাছে ধরিলেন, আবার তাহার চোখের পাতা বুজিয়া আসিল। ঠিক 1 মাস পরে ঘড়িটি তিনি আমাকে দিয়া গেলেন। আমি একটু সসংকোচে জানিতে চাহিলাম, এই জন্য কত দিতে হইবে? হেমব্রম হাসি মুখে মাথা নাড়িয়া বলিলেন, কিছুই দিতে হবে না, এটা আমার পেশা নয়, এটাকে আমি পবিত্র কর্তব্য বলে মনে করি। আগে আমি এ অঞ্চলের সবই নিয়ন্ত্রণ করতাম, এখন আমার সে ক্ষমতা নেই, এখন কেবল ঘড়ি নিয়ন্ত্রণ করি। ঘড়ি ঠিক না থাকলে পাংচুয়ালিটি থাকে না, আর তা না থাকলে সমস্ত জীবনটাই এলোমেলো হয়ে যায়। হেমব্রম হাসি মুখে আমার দিকে চাহিয়া রহিলেন। হেমব্রম কতদূর লেখাপড়া করিয়াছিলেন জানিতে পারি নাই, কিন্তু ক্রমশই বুঝিতে পারিতেছিলাম তিনি শিক্ষিত ও বিদগ্ধ ব্যক্তি। 1 মাস পরে দৈবাৎ একদিন আমার সেই দুমকার ডাক্তার বন্ধুটির সহিত দেখা হইয়া গেল। নানা কথার পর সে বলিল, বিক্রম হেমব্রমের সঙ্গে তোমার আলাপ হয়েছে নাকি? তুমি কি করে জানলে? ও প্রায় প্রতিদিনই রাত 9টার সময় আমার কাছে যেত রেডিওতে ঘড়ি মেলাবার জন্য। তখনই ও বলেছিল তোমার একটা খুব ভালো ঘড়ি ও সারাচ্ছে। অত দূর যেত রোজ? হ্যাঁ, সাইকেলে যেত। অদ্ভুত লোক, ওরকম লোক আমি দেখিনি। আরও প্রায় বছরখানেক পরে একদিন একটি সাঁওতাল ছুটিয়া আসে আমাকে খবর দিল, শিগগির চলুন, হেমব্রম অজ্ঞান হয়ে গেছেন। বাড়িতেই? না, বনের মধ্যে। যে বনে ধনেশ পাখি দেখিতে হেমব্রমের সহিত গিয়াছিলাম, সেই বনেই সাঁওতালটি আমাকে লইয়া গেল।
যে গাছের নিচে আমরা বসিয়াছিলাম সেই গাছের নিচেই হেমব্রম চিত হইয়া শুইয়া আছেন। মাথার হ্যাটটি খুলিয়া গিয়াছে। গাছের গুড়ির উপর কুড়ালের দাগ। মনে হইল গাছটাকে কাটিয়া ফেলা হইতেছিল। কুড়ালের ক্ষতচিহ্ন হইতে রস ঝরিতেছে। পরীক্ষা করিয়া দেখিলাম হেমব্রম মারা গিয়াছেন। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। দেখলেন তো গল্পটি কতটা মর্মস্পর্শী। আশা করি আপনারা পুরোটা শুনেছেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী ভিডিওয়, আগামী দিন ঠিক বিকেল 5টায়। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। অনেক ধন্যবাদ।